আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভোটের মুখেই তোলপাড় রাজ্য রাজনীতি, এবার ইডির ঘেরাটোপে আইপ্যাক তল্লাশির মাঝেই সশরীরে হাজির মুখ্যমন্ত্রী, ফিরলেন ফাইল ও হার্ডডিস্ক নিয়ে। মমতার বাড়িতে তল্লাশি চালালে মিলবে একশো কোটি টাকা, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। দলের সব নথি হাতিয়ে নিতে এসেছে আইপ্যাক প্রধানের বাড়িতে ইডি হানা, অ্যাকশনে মমতা। মুখ্যমন্ত্রীর অভিযোগের জবাব দিল ইডি, হাইকোর্টের দ্বারস্থ তদন্তকারী সংস্থা। ইডির তল্লাশিতে ধুন্ধুমার, মমতার হস্তক্ষেপে উদ্ধার হল দলীয় নথি। তদন্তের মাঝে মমতার অপ্রত্যাশিত এন্ট্রি, কড়া পদক্ষেপে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। সাংবিধানিক পদের অপব্যবহার করে ফাইল ছিনতাই, হাইকোর্টের দ্বারস্থ ইডি। মুখ্যমন্ত্রীর শাস্তি হওয়া উচিত, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবীর মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না শুভেন্দু। মমতার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া ইডি, চাঞ্চল্যকর মন্তব্য করলেন শুভেন্দু। শীতের শহরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, নিউটাউনে আগুনে পুড়ল বহুতল, ধোঁয়ায় ঢেকেছে আকাশ। আমাকে তিন মাস সময় দিন, মালদহের সভা থেকে বড় ঘোষণা অভিষেকের, মুখে হাসি পরিযায়ী শ্রমিকদের। ভোটমুখী বঙ্গে মোদির ঢালাও উপহার, আগামী সপ্তাহে রাজ্যে প্রধানমন্ত্রী। দীপু দাস হত্যার মূল অভিযুক্ত গ্রেপ্তার, লোক জড়ো করে উস্কানি দিয়েছিল। জনগণনার দিনক্ষণ ঘোষণা করল কেন্দ্র, এসআইআর এর মতোই চলবে এনুমারেশন। তৃণমূলের প্রার্থী তালিকা ও হার্ডডিস্ক হাতাতে এসেছিল ইডি, অভিযোগ মমতার। আইপ্যাক কর্ণধারের বাড়ি থেকে ফাইল নিয়ে বেরিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। সল্টলেকেও আইপ্যাক অফিসে ইডির হানা, ধাক্কাধাক্কির মধ্যে ঢুকলেন মমতা, গাড়িতে তোলা হলো কাগজপত্র। ইডির অপারেশন আইপ্যাক কি মমতার মাস্টারস্ট্রোকে ভেস্তে যাবে? কাল রাজপথে মহাযুদ্ধ। আমার নামে মিথ্যে কেস বানিয়ে আইপ্যাকের অফিস থেকে তথ্য চুরির অভিযোগ মমতার। অমিত শাহ কি তবে আমার দলের ডেটা চোর? ইডি হানার মাঝেই প্রতীক জৈনের বাড়ি গিয়ে গর্জে উঠলেন মমতা। আইপ্যাকের অফিসে ইডির হানা প্রসঙ্গ না তুলে অবাক করলেন অভিষেক। ইডির গাড়ি বেরোতেই উঠল জয় বাংলা স্লোগান, সেক্টর ফাইভ ছাড়লেন সুজিত রাও। মমতার আচরণে ক্ষুব্ধ শ্রমিক, নিজের কফিনে শেষ পেরেক নিজেই পুঁতলেন মুখ্যমন্ত্রী। কলকাতার ভুটিয়া মার্কেটে বিধ্বংসী আগুন, মুহূর্তে পুড়ে ছাই পঁচপান্নটি দোকান।
মহিলা কনস্টেবলের উর্দি ছেঁড়ার মূল অভিযুক্ত গ্রেপ্তার, মুখে লিপস্টিক ও জুতোর মালা পরিয়ে রাস্তায় ঘোরানো হলো আসামিকে। মমতার প্রতীক জৈনের বাড়ি থেকে ফাইল নিয়ে বেরোতেই বিজেপির তীব্র আক্রমণ। মেদিনীপুরে ফিরতেই দাপট দেখাচ্ছেন দিলীপ ঘোষ, চরম অস্বস্তিতে শুভেন্দু অনুগামীরা। বিজেপির ভোটের মুখ কাড়া, স্পষ্ট হল শ্রমিকের নতুন কমিটি ঘোষণা হতে। রাত পোহালেই নদিয়ার তাহেরপুরে সভা অভিষেকের চূড়ান্ত প্রস্তুতি। মোদি হন বা মমতা, কেন আইপ্যাককে এত ভরসা? সংস্থার রহস্যে ভরা কর্মযোগ্য। ইডির কাজে হস্তক্ষেপ করে মমতাকে ধুয়ে দিলেন শমীক ভট্টাচার্য। ইডির তল্লাশির প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, পথ অবরোধ। চোদ্দ দিন ধরে একভাবে দাঁড়িয়ে আলিপুরের জলহস্তির রহস্যময় আচরণে আতঙ্ক। ভোটের আগেই একের পর এক হামলা, ঢাকায় হামলাকারীদের গুলিতে নিহত বিএনপি নেতা। ওয়েলিংটনের ভুটিয়া মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, শীতবস্ত্রের ভাণ্ডার ভস্মীভূত হওয়ার আশঙ্কা। এসআইআর শুনানিতে এসে অসুস্থ, হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না। মমতার কারণেই মতুয়াদের এত ভোগান্তি, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। মাথায় ভেঙে পড়বে আকাশ, হাতে সময় থাকবে তিন দিনেরও কম, সতর্কবাণী গবেষকদের। ইডি বিরোধিতায় মমতার অবস্থান, ছাব্বিশে তৃণমূল ভরাডুবির ইঙ্গিত। বৃহস্পতিবারে মালদহে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে মধ্যাহ্ন ভোজনে অভিষেক। মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারিতেই উত্তাল রাজ্য, জেলায় জেলায় তৃণমূলের ফাটাফাটি খেলা শুরু। গভীর নিম্নচাপ এগোচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, কনকনে শীতে এবার কি বৃষ্টি শুরু, কি জানালো আইএমডি? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভোটের আগে ঠিক পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে তার অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে শাসক দলের কৌশল নির্ধারণকারী সংস্থা আইপ্যাককে ঘিরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। হঠাৎ করেই এই সংস্থার দপ্তরে তল্লাশি শুরু হওয়ায় প্রশাসনিক স্তরে যেমন চাঞ্চল্য ছড়ায়, তেমনই রাজনৈতিক মহলেও শুরু হয় তীব্র চাপানোতর। পরিস্থিতি আরও নাটকীয় রূপ নেয় যখন তল্লাশির মাঝেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে ঘটনাস্থলে পৌঁছান। তদন্তকারী আধিকারিকদের সঙ্গে সরাসরি কথা বলে তিনি অভিযোগ করেন, ভোটের মুখে রাজ্য সরকারকে চাপে ফেলতেই কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করা হচ্ছে। তার দাবি, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ভয় দেখানো ও প্রশাসনিক সিদ্ধান্তে প্রভাব বিস্তার করাই এই অভিযানের মূল উদ্দেশ্য। তল্লাশি শেষে ফাইল ও হার্ডডিস্ক নিজের সঙ্গে নিয়ে বেরিয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠেছে, এই নথিগুলি প্রশাসনিক নাকি দলীয়? এই প্রশ্নই রাজ্য রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলেছে।
এই অভিযানের পরেই রাজ্যের বিরোধী রাজনীতি আরও আক্রমণাত্মক রূপ নেয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি করেন, মুখ্যমন্ত্রীর বাসভবনে তল্লাশি চালানো হলে বিপুল পরিমাণ নগদ অর্থ ও গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হতে পারে। তার বক্তব্যে দীর্ঘদিনের দুর্নীতির অভিযোগ নতুন করে সামনে আসে। শুভেন্দুর দাবি, প্রশাসনিক ক্ষমতার আড়ালে একটি শক্ত আর্থিক ও রাজনৈতিক নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছে, যার শিকড় বহু স্তরে বিস্তৃত। তিনি আরও বলেন, তদন্তের ভয়েই শাসক শিবির এতটা অস্বস্তিতে ভুগছে। শাসক দলের পক্ষ থেকে এই বক্তব্যকে রাজনৈতিক প্ররোচনা বলে উড়িয়ে দেওয়া হলেও বিরোধী শিবিরের বক্তব্য, এই অভিযোগগুলি আসন্ন নির্বাচনে জনমত গঠনে বড় ভূমিকা দেবে। মুখ্যমন্ত্রীর অভিযোগের পাল্টা জবাব দিতে গিয়ে ইডি স্পষ্ট জানায়, তদন্ত সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়ার মধ্যে থেকেই চলছে এবং আদালতের নির্দেশ মেনেই প্রতিটি পদক্ষেপ নেওয়া হয়েছে। সংস্থার তরফে বলা হয়, তদন্ত চলাকালীন হস্তক্ষেপ ও নথি সরানোর চেষ্টা অত্যন্ত গুরুতর বিষয়। এই কারণেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আদালতে বিষয়টি পৌঁছানোর ফলে পুরো ঘটনাটি শুধু রাজনৈতিক বিতর্কে সীমাবদ্ধ না থেকে আইনি লড়াইয়েও রূপ নেয়। আইনজীবী মহলের মতে, আদালতের পর্যবেক্ষণ ও নির্দেশ রাজ্য প্রশাসনের ভবিষ্যৎ পদক্ষেপে বড় প্রভাব ফেলতে পারে এবং কেন্দ্র রাজ্য সম্পর্কেও নতুন টানাপোড়েন তৈরি হতে পারে। তল্লাশির সময় দফতরের ভিতরে ও বাইরে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল তা রাজ্যের রাজনৈতিক ইতিহাসে বিরল দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। দলীয় কর্মীদের ভিড়, তদন্তকারী আধিকারিকদের সঙ্গে তর্কাতর্কি এবং মুখ্যমন্ত্রীর আকস্মিক উপস্থিতি সব মিলিয়ে প্রশ্ন উঠেছে প্রশাসনিক সীমারেখা নিয়ে। শাসক দলের বক্তব্য, মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হিসেবে আইন মেনেই সেখানে গিয়েছিলেন এবং কোনো বেআইনি কাজ হয়নি। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, তদন্তে প্রভাব খাটানোর চেষ্টা করা হয়েছে। এই দুই বিপরীত ব্যাখ্যা রাজ্যের রাজনীতিকে আরও মেরুকৃত করে তুলেছে এবং সাধারণ মানুষের মধ্যেও বিভ্রান্তি বাড়িয়েছে। পুরো ঘটনার পর আবারও কড়া ভাষায় হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তদন্তে বাধা দেওয়া হলে তার পরিণতি ভয়াবহ হতে পারে এবং আইনের ঊর্ধ্বে কেউ নন। তার বক্তব্য স্পষ্ট ইঙ্গিত, এই লড়াই শুধু একটি সংস্থার বিরুদ্ধে নয়, বরং রাজ্যের শাসন ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহির প্রশ্নে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আইপ্যাক ইডি পর্ব পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজনীতির গতিপথ আমূল বদলে দিতে পারে। প্রশাসন, আদালত ও রাজনীতি এই তিনের সংঘাত আগামী দিনে আরও তীব্র হবে এবং তার প্রভাব সরাসরি পড়বে ভোটের ময়দানে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এর সাম্প্রতিক অভিযানের পর পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে টানাপোড়েন শুরু হয়েছে তা আরও তীব্র হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যে। তিনি প্রকাশ্যে প্রশ্ন তোলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আইনত কী ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে। শুভেন্দুর বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল, আইপ্যাক সংক্রান্ত তদন্ত শুধু একটি সংস্থার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, প্রয়োজনে তা শাসনের শীর্ষ স্তর পর্যন্ত পৌঁছাতে পারে। তিনি দাবি করেন, তদন্তে যদি প্রভাব খাটানোর প্রমাণ মেলে তবে ইডি আরও কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। এই মন্তব্যে শাসক শিবিরে অস্বস্তি বাড়ে এবং রাজ্যের রাজনীতিতে কেন্দ্র বনাম রাজ্য বিতর্ক নতুন করে মাথাচাড়া দেয়। শীতের শহর কলকাতায় আচমকা ভয়াবহ অগ্নিকাণ্ড প্রশাসনের প্রস্তুতি নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। নিউটাউনের একটি বহুতল আবাসনে ভয়ঙ্কর আগুন ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। বহু বাসিন্দা প্রাণ বাঁচাতে ছুটে বেরিয়ে আসেন। আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকাতেও। দমকল বাহিনী দীর্ঘ সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। প্রাথমিক তদন্তে উঠে আসে অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি ও নিরাপত্তা মান না মানার অভিযোগ। এই ঘটনায় আবারও শহরের বহুতলগুলির অগ্নি নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এবং প্রশাসনের ভূমিকা নিয়েও সমালোচনা শুরু হয়েছে। মালদহের জনসভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে ঘোষণা করেন তা রাজনৈতিক ও সামাজিক দুদিক থেকেই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তিনি বলেন, তাকে যদি তিন মাস সময় দেওয়া হয় তবে পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে দৃশ্যমান পরিবর্তন আনা সম্ভব। এই বক্তব্যের পর সভাস্থলে উপস্থিত বহু পরিযায়ী শ্রমিকদের মুখে আশার হাসি দেখা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে পরিযায়ী শ্রমিকদের ইস্যুকে সামনে এনে তৃণমূল একটি বড় ভোট ব্যাংককে বার্তা দিতে চাইছে। একই সঙ্গে কেন্দ্রের নীতির বিরুদ্ধে রাজ্যের অবস্থানকেও জোরালোভাবে তুলে ধরার চেষ্টা চলছে। ভোটের মুখে পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমন রাজ্য রাজনীতিকে আরও গরম করে তুলেছে। আগামী সপ্তাহেই তার রাজ্য সফরের কথা সামনে আসতেই বিজেপি শিবিরে ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। দলীয় সূত্রের খবর, এই সফরে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা হতে পারে, যা নির্বাচনের আগে বিজেপির ঢালাও উপহার কৌশল হিসেবেই দেখা হচ্ছে। শাসক দলের অভিযোগ, কেন্দ্রীয় সরকার নির্বাচনের সময় রাজ্যকে ব্যবহার করছে রাজনৈতিক স্বার্থে। অন্যদিকে বিজেপির দাবি, উন্নয়নই তাদের মূল এজেন্ডা এবং রাজ্যের মানুষ তারই সুফল পেতে চলেছেন। বহুচর্চিত দীপু দাস হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত গ্রেপ্তার হওয়ায় তদন্তে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে বলে মনে করছে পুলিশ। তদন্তকারীদের দাবি, অভিযুক্ত লোক জড়ো করে পরিকল্পিতভাবে উস্কানি দিয়েছিল এবং তার জেরেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। এই ঘটনার পেছনে ব্যক্তিগত শত্রুতা নাকি বৃহত্তর কোনো রাজনৈতিক বা সামাজিক দ্বন্দ্ব রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকাবাসীর মধ্যে এখনও আতঙ্ক রয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনা রাজ্যে অপরাধ ও আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে।
কেন্দ্রীয় সরকার আসন্ন জনগণনার দিনক্ষণ ঘোষণা করতেই দেশ জুড়ে নতুন করে প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। জানানো হয়েছে, এবারের জনগণনা প্রক্রিয়া অনেকটাই পশ্চিমবঙ্গে চলমান এসআইআর বা বিশেষ নিবন্ধন প্রক্রিয়ার আদলে সম্পন্ন হবে। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, পরিচয় যাচাই এবং নথিভিত্তিক এনুমারেশনের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। কেন্দ্রের দাবি, এর মাধ্যমে ভুয়ো তথ্য, ডুপ্লিকেট এন্ট্রি ও দীর্ঘদিনের ভুল সংশোধন করা সম্ভব হবে। তবে বিরোধী শিবিরের আশঙ্কা, এই প্রক্রিয়া রাজনৈতিকভাবে সংবেদনশীল হয়ে উঠতে পারে এবং ভোটার তালিকা ও নাগরিকত্ব সংক্রান্ত বিতর্ক আরও ঘনীভূত হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে এই ঘোষণা নতুন রাজনৈতিক উত্তেজনার ইন্ধন জুগিয়েছে। সল্টলেক সেক্টর ফাইভে অবস্থিত রাজনৈতিক কৌশল নির্ধারণকারী সংস্থা আইপ্যাকের অফিসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরের হানায় পরিস্থিতি চরম উত্তেজনা হয়ে ওঠে। তল্লাশি চলাকালীন আচমকাই ঘটনাস্থলে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার উপস্থিতিকে ঘিরে ধাক্কাধাক্কি, বচসা এবং উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ইডি আধিকারিকরা বেশ কিছু নথি ও কাগজপত্র গাড়িতে তুলে নিয়ে যান বলে জানা যায়। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজ্য সরকার ও তার সঙ্গে যুক্ত সংস্থাগুলিকে হেনস্থা করা হচ্ছে। এই অভিযানের ফলে রাজ্য বনাম কেন্দ্র সংঘাত আরও প্রকাশ্যে চলে আসে। আইপ্যাককে ঘিরে ইডির এই অভিযানের রাজনৈতিক প্রতিক্রিয়া ক্রমশ তীব্র হচ্ছে। একদিকে কেন্দ্রীয় তদন্তকে অপারেশন আইপ্যাক বলে কটাক্ষ করা হচ্ছে, অন্যদিকে শাসক শিবির রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, মুখ্যমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ এবং রাস্তায় নামার ডাক এই অভিযানের মোড় ঘুরিয়ে দিতে পারে। অন্যদিকে বিরোধীদের দাবি, আইনের ঊর্ধ্বে কেউ নয় এবং তদন্তকে রাজনৈতিক রং দেওয়াই আসল কৌশল্য। এই টানাপোড়েনে আগামী দিনে রাজ্য জুড়ে বড় আন্দোলন ও পাল্টা কর্মসূচির সম্ভাবনা তৈরি হয়েছে। ইডির অভিযানের পর সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় ছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির প্রতিক্রিয়া। তিনি প্রকাশ্যে এই তল্লাশি নিয়ে কোনো বড় মন্তব্য না করে কার্যত নীরব থাকেন, যা রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকের মতে এই নীরবতা ছিল কৌশলগত, যাতে তদন্তকে আরও বেশি প্রচার না দেওয়া হয়। আবার কেউ কেউ মনে করছেন দলীয় স্তরে বিষয়টি নিয়ে আলাদা সমন্বয় চলছে। অভিষেকের এই অবস্থান শাসক দলের অন্দরেও নানা জল্পনার জন্ম দিয়েছে। ইডির গাড়ি যখন সেক্টর ফাইভ এলাকা ছাড়তে শুরু করে, তখনই সেখানে জোরালো জয় বাংলা স্লোগান ওঠে। তৃণমূল সমর্থক ও কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান এবং কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, ইডির অভিযান শুধু প্রশাসনিক তদন্তে সীমাবদ্ধ নেই, বরং তা রাজ্যের রাজনৈতিক আবেগ ও দলীয় পরিচয়ের সঙ্গে সরাসরি জড়িয়ে পড়েছে। সামনে ভোটের আবহে এই সংঘাত আরও বড় আকার নিতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
রাজ্য রাজনীতিতে ইডি আইপ্যাক ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আচরণকে কেন্দ্র করে প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তার বক্তব্যে মুখ্যমন্ত্রী তদন্তকারী সংস্থার কাজে হস্তক্ষেপ করে নিজের রাজনৈতিক অবস্থান আরও দুর্বল করছেন এবং কার্যত নিজের ভবিষ্যতের পথ নিজেই সংকুচিত করছেন। শমীকের দাবি, আইনকে অগ্রাহ্য করে আবেগের রাজনীতি করতে গিয়ে মুখ্যমন্ত্রী এমন এক অবস্থানে পৌঁছেছেন যেখানে শাসক দলের ওপর সাধারণ মানুষের আস্থাও প্রশ্নের মুখে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য শুধুই কটাক্ষ নয়, বরং আসন্ন ভোটের আগে শাসক দলের ভাবমূর্তি ভাঙার একটি সুপরিকল্পিত আক্রমণ। দীর্ঘদিন পর মেদিনীপুরে সক্রিয় ভূমিকা নিতে শুরু করেছেন দিলীপের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এলাকায় ফিরে তার দাপট ও সাংগঠনিক তৎপরতা নতুন করে চর্চার জন্ম দিয়েছে। দলীয় কর্মীদের সঙ্গে একাধিক বৈঠক, জনসংযোগ কর্মসূচি ও শক্ত বার্তার ফলে স্থানীয় বিজেপি রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ মহলে অস্বস্তি বাড়ছে বলেই রাজনৈতিক মহলের দাবি। অনেকের মতে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন বিজেপির অন্দরে নেতৃত্বের ভারসাম্য নতুন করে নির্ধারণ করতে পারে, যা ভবিষ্যতে দলীয় রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। রাজনৈতিক মহলে আবারও আলোচনায় এসেছে কৌশল নির্ধারণকারী সংস্থা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিউনিটি বা আইপ্যাক। প্রশ্ন উঠছে, মোদি হন কিংবা মমতা, দুই পক্ষই কেন এই সংস্থার ওপর এতটা নির্ভরশীল? রাজনৈতিক বিশ্লেষণে উঠে এসছে তথ্যভিত্তিক ভোট ব্যাংক বিশ্লেষণ, মাইক্রো লেভেল পরিকল্পনা ও মাঠ পর্যায়ের কৌশল নির্ধারণে আইপ্যাকের দক্ষতা তাদের জনপ্রিয়তার মূল কারণ। তবে সাম্প্রতিক ইডি অভিযানের পর এই সংস্থার ভূমিকা, স্বচ্ছতা ও রাজনৈতিক প্রভাব নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে, যা জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। আইপ্যাক অফিসে ইডির তল্লাশির প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি নেওয়া হয়। একাধিক জেলায় রাস্তা অবরোধ, মিছিল ও প্রতিবাদ সভার জেরে জনজীবন ব্যাহত হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে বিরোধীরা বলছে, দুর্নীতি তদন্তে বাধা দিতেই এই আন্দোলন। এই সংঘাতের ফলে রাজ্য বনাম কেন্দ্র রাজনৈতিক লড়াই আরও প্রকাশ্যে এসেছে এবং আগামী দিনে আন্দোলনের মাত্রা বাড়তে পারে বলেই আশঙ্কা। শীতের মরশুমে ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ালো ওয়েলিংটনের ঐতিহ্যবাহী ভুটিয়া মার্কেটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় শ্বেতবস্ত্রের একাধিক দোকান ভস্মীভূত হয়ে যায়। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন কয়েক লক্ষ টাকার মালপত্র পুড়ে ছাই হয়ে গেছে। দমকল বাহিনী দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পুরোপুরি নির্ধারণ করা যায়নি। স্থানীয়দের মতে অগ্নি নিরাপত্তার ঘটনাটি এই বিপর্যয়ের মূল কারণ।
আবহাওয়া দপ্তর ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের একটি গভীর নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। এর প্রভাবে কনকনে শীতের মাঝেই দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে দমকা হাওয়ার পাশাপাশি তাপমাত্রার অস্বাভাবিক ওঠানামা হতে পারে। আবহাওয়াবিদদের মতে এই পরিস্থিতি শীতের স্বাভাবিক ধারাকে কিছুটা ব্যাহত করতে পারে এবং কৃষি ও দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে পারে।